হুম, তুমি লেখো, একা একা ট্রাই করো। দেখো একটা পেজ পুরোটা, এই যে আমি হাত ধরলাম।
আমি করতে পারি না, আমি খালি উল্টে পুল্টে করে দিই এটার সাথে।
কেন উল্টো পুল্টা করো? ভালো করে লেখো, পারবা তুমি, গুড গার্ল না?
মামি বড় হয় নাই তখন।
মানুষ পড়াশোনা ছোটোবেলার থেকেই করে, ছোটোবেলার থেকেই পড়াশোনা করে।
আমি করবো না, আমি
পড়াশোনা করবে না?
না, তুমি আমাকে তখন পড়াশোনা করতে যাবে, পড়াশোনা একাই না করলে যাইতে যাবা,
হ্যাঁ, তুমি পড়াশোনা করো, যাইতে দেবো। আমি হাত ধরবো, আসো, হাত ধরবো, তুমি লেখো, আসো।
হাত ধরলে যাইতে দেবা।
ঠিক আছে, যাইতে দেবো, আসো, খেলতে দেবো, বসো। না ধরো, না ধরো, লেখো লেখো লেখো। হ্যাঁ ধরছি, হাত ধরছি, লেখো। এদিকে বইয়ের দিকে তাকাও, লেখো লেখো। একটা পেজ শেষ, এক লেখা। হ্যাঁ ভালো করে লেখো, ভালো করে। বাহ, ওই জন্য তো বলি ডাইন হাতে লেখা শিখতে হয়, ডাইন হাতে লেখা শিখো।
এমনই হয়ে যায় একটু। ও
হ্যাঁ ডাইন হাতে লেখো তো দেখি,
এই বা হাত তো ভালো না,
সব হাতেই ভালো, তুমি ডাইন হাতে লেখো, ডাইন হাতে লিখলেই তো ভালো। লেখো, ডাইন হাতে লেখো, সব হাতেই ভালো। লেখো লেখো, এখানে লেখো, এক লেখো, এখানে লেখো।
তুমি ধরো
ঠিক আছে, আমি ধরছি, লেখো লেখো, হ্যাঁ লেখো।
এমন না,
তুমি তো বা ডাইন হাতে পেন্সিলটা ভালো করে ধরতেই পারো না, ভালো করে ধরো, সুন্দর করে লেখো, ধরো।
ধরো।
যত দেরি হবে তত যাওয়াও দেরি হবে, খেলাও দেরি হবে। তাড়াতাড়ি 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 করো।
আচ্ছা
হ্যাঁ তাড়াতাড়ি যাইতে দিব, তাড়াতাড়ি লেখো।
ধরো ধরো, তাহলে আমি যাতে দেবো না।
হুম হ্যাঁ লেখো লেখো, এখানে লেখো, এক লেখো, এখানে লেখো।
আমি উল্টো উল্টো করে দিই বা উল্টো উল্টো করে দিই।
উল্টো পুল্টা কেন করো? এই যে কত লেখা আছে ওটা দেখে লেখো। আবার বা হাতে, আবার বা হাতে পেন্সিলটা।
না বললাম না, আমি উল্টো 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 দিই,
ঠিক আছে ঠিক আছে, আমি ধরবো, ধরো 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 পেন্সিলটা ধরো, আমি আমি ধরি। হ্যাঁ ধরো ধরো, হাত ধরবো, ধরো ধরো, এখানে ধরো, পেন্সিলটা এখানে আনো। হুম আনো,
আমার রাগ উঠতেছে, পেন্সিলটা খালি পড়লে যায়।
পড়ে যায় তো ঠিক আছে, তুমি বা হাতে ধরো, ডান হাতে ধরলে পড়ে যায় যখন, ধরো ডান হাতে পেন্সিলটা খালি পড়ে যায় না, ঠিক আছে, বা হাতেই লেখো। এই যে এক, দেখছো কত সুন্দর হলো? এখানে লেখো, আবার লেখো। এই যে এক, কত সুন্দর হলো। হ্যাঁ
আমি থু দিছি তাহলেই হবে।
হেস, এখানে লেখো, বাহ খুব সুন্দর হচ্ছে তো। লেখো, এখানে লেখো, আর সেম সেম করে লেখো তো।
বললাম না আমি থু দিছি, তুমি কি বলছো গে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এটা বলা যায় না।
নাও নাও তাড়াতাড়ি লেখো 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 লেখো। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, লেখো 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 লেখো।
তুমি ধরো না, তাহলে আমি শিখতে পাবো না।
হ্যাঁ ধরছি তো, লেখো।
মা সবগুলা লেখলে তুমি যাইতে পারবো না কাছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো লেখলে যায় বাইরে খেল বুনো তুমি খেলতে পাবা। হ্যাঁ লেখো লেখো। হ্যাঁ, লেখতে লেখতে রৌদ্র উঠে যাবে, তারপরে উঠানে খেলবা। হ্যাঁ হ্যাঁ, এই যে এক, হ্যাঁ এক, হ্যাঁ লেখো লেখো আবার লেখো। এই যে এই যে এই যে এক, হ্যাঁ লেখো আবার এরকম সেম সেম।
আমি একা একাই।
এই যে একা একা হয়ে গেছে তো। হ্যাঁ আবার লেখো লেখো লেখো, এখানে লেখো লেখো এখানে লেখো। এই গুড গার্ল, এই তো হয়ে গেছে, চেষ্টা করলে সবই হয়। দেখছো তুমি পারো তো, এই যে এই যে হয়ে গেছে। বাহ, একাই পারে রে, হাত না ধরলেও পারে রে। ধরো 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 ধরো, লেখো। এইটা হলো না, এই যে এরকম। হ্যাঁ এইখানে লেখো, আমি হাত ধরছি তো। বাহ, তুমি একা লাগবা? এই তো গুড গার্ল, দেখো একা একা লেখছে। বাহ, হয়েছে তো মা, হয়েছে তো। লেখো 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 দেখি। হ্যাঁ পেন্সিলটা একটু একটু জাতা দিয়ে লেখো। এই যে হ্যাঁ, বাহ হয়েছে তো, লেখো। এইরকম করে জাতা দিয়ে একটু লেখো। বাহ হয়েছে তো, লেখো। পরের ঘরটাতে লেখো তো, লেখো তো। হ্যাঁ লেখো লেখো লেখো, হয়েছে, একটু ছোট হয়ে গেছে। এই যে হ্যাঁ, তারপরটা লেখো, তারপরটা লেখো।